কয়টা আমার কাছে? ছয়টা মনে হয়। এটি যা এদিকে আবার ইয়া বাড়া লাগে না। ওরা সবসময় টহল দেয়। না, এই খাঁচার মাছ নিচে এমন কোনো রেকর্ড হয় নাকি রে বস? নিচে এই খাঁচার মাছ কোনো চুরি দেয় কোনো কিছু?
কি? খাঁচার মাছ চুরি হয় না, মানে মানুষে খালি হুড়া করে দেয়।
এটা করে।
তারপরে নৌকা টোকার লগে বাজে তো, বাজে মনে করেন ছিঁড়ে টিরে যায়। হ্যাঁ, একটু মানে ইয়া কাটাতে।
তো মোটামুটি মানে ইয়া করে হয়ে গেছে, ভালো ডাঙ্গর হয়ে গেছে।
চাষ করে ডাঙ্গর অনের লাই তো চাষ করে।
না,
দুইটা মাছ 1 কেজি হয়ে গেছে পুরো।
কই বেচেন না লাইন হয়ে গেছে।
কোনটা? না, নদীর মাছ মরে কম। মানে ওই যে সময় স্যার ওই সময় ধরেন দু একটা মরে আর কি।
খাসি বেশিরভাগই তো হবে, হ্যাঁ?
হুম।
খাসি বেশিরভাগই যাওয়াত নিয়ে হবে।
দেয়া তো যায়।
এদিক দিয়ে।